হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো প্রথমে ছবিটা দেখে বুঝেই গেছো যে এটা কিসের ভিডিও হচ্ছে। এটা হচ্ছে আমার ছেলে মেয়ের অন্নপ্রাশনের ভিডিও। তো আগের দিন, এখন বাজে সকাল 5টা। আগের দিন সত্যি কথা বলতে এত বৃষ্টি হয়েছে, চারিদিকে পুরো জল জমে গেছিলো, খাওয়া দাওয়ার জায়গা, রান্নার জায়গা। তো আমার হাজব্যান্ড উঠে সেটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করছিল, আর আমি একটু জাস্ট ভিডিও করছিলাম। তারপর এদিকে কাকুও চলে এসেছিলো বেলুন দিয়ে গেট সাজানোর সমস্ত ডেকোরেশন করার জন্য। আর এদিকে দুটো করে পদ্ম ফুল এসছে, এখানে স্নানটা হবে। আর এদিকে আমরাও যাচ্ছিলাম পার্লারে সাজা গোজার জন্য। যতই হোক ছেলে মেয়ের অন্নপ্রাশন বলে কথা, একটু তো সাজতে লাগে। এসে দেখি যে ডেকোরেশন কমপ্লিট। আর এখানে সেই পদ্ম ফুলের মধ্যে ছেলে মেয়েকে স্নান করানোর জন্য নামিয়েছিলাম। কাকু বলেছিল জল দিতে, আমরা আর জলটা ইউজ করিনি, যেহেতু মেয়ের শরীর ভালো না, ওর জ্বর এসেছিলো তাই। তো তোমরা জানিও যে কেমন লাগছে ডেকোরেশনগুলো সবাইকে। আর এটা হচ্ছে ব্যানার, আর এটা হচ্ছে গেটটা, সে মাল্টি কালার দিয়ে করা হয়েছে। এটা আমারই চয়েস ছিল, বেশ আনকমন লাগলো জিনিসটা। সবাই দুটো কালার দিয়ে করে, তাই একটু আনকমন একটা করলাম। তোমরা জানিও যে তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে। আর এই যে হচ্ছে বাইরের দিকে যেখানে সবাই বসেছিল, এখানে ওর মামা ওদেরকে নিয়ে একটু ছবি তুললো। মেয়ে লেহেঙ্গা পরেছিল, ছেলে পাঞ্জাবি পরেছিল। পরে আমি ছবি আবার দেবো, যেহেতু অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিলো তাই। এখানে মামা ওদেরকে খাওয়াচ্ছিল, আর আমি এদিকে খাওয়া দাওয়ার জায়গায় যাচ্ছিলাম। সবার শেষ ব্যাচ আমরাই ছিলাম। তো এটাকে জাস্ট একটু ঘুরিয়ে দেখালাম যে কীরকম করেছিল ডেকোরেশনগুলো, তোমরা কেমন হয়েছে বলো। আর এটা হচ্ছে মেনু কার্ড, তোমরা স্কিপ করে দেখে নিও, আমি অবশ্য বলবোই। এখানে আমি আর আমার হাজব্যান্ড বসে গেছিলাম খেতে। তো প্রথমে দিয়েছিল হচ্ছে একটা কাঁসার থাল, তারপর একটা টিস্যু, চিকেন সাটে, সস, তারপর ঝুরি আলু ভাজা, ভেজ ডাল, দই কাতলা। আর এদিকে আমার ছেলেও বসে বসে দেখছে মাসির সাথে। তারপর পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, হজমোলা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট।